Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে 1983 সালে মুক্তিপ্রাপ্ত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। 1983 সালে মুক্তিপ্রাপ্ত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে নাগ পূর্ণিমা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 12 জুলাই 1983 সালে ঈদুল ফিতরে। মাসুদ পারভেজ ওরফে চিত্রনায়ক সোহেল রানা পরিচালিত নাগ পূর্ণিমা সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, ববিতা, রোজিনা, মায়া হাজারিকা, দিলদার, আদিল সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে ও প্রেম দাও না শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেম দাও না পূর্ণিমা চাঁদ।
এই সিনেমায় তুমি যেখানে আমি সেখানে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না?
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট প্লাস। 1983 সালে মুক্তিপ্রাপ্ত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে লালু ভুলু সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 25শে ফেব্রুয়ারি 1983 সালে। কামাল আহমেদ পরিচালিত লালু ভুলু সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, গোলাম মোস্তফা, আনোয়ার হোসেন, দিলারা, দারাশিকো, মাস্টার ফরহাদ, মাস্টার সোহেল সহ আরও অনেকে। এই সিনেমায় তোমরা যাদের মানুষ ভাবনা শিরোনামের একটি অসাধারণ জীবনধর্মী গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমরা যারা আজ আমাদের ভাবছো মানুষ কিনা, আমরা মানুষ।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। 1983 সালে মুক্তিপ্রাপ্ত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে বদনাম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 14 জানুয়ারি 1983 সালে। নায়ক রাজ রাজ্জাক পরিচালিত বদনাম সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, বুলবুল আহমেদ, নূতন, খলিল, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় চিত্রনায়ক জাফর ইকবালের গাওয়া হয় যদি বদনাম শিরোনামের একটি অসাধারণ স্যাড রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
হয় যদি বদনাম হো কারো, আমি তো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। 1983 সালে মুক্তিপ্রাপ্ত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে চ্যালেঞ্জ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 26শে আগস্ট 1983 সালে। এজ এ মিন্টু পরিচালিত চ্যালেঞ্জ সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, ববিতা, পরিণীত, সুচন্দা, আনোয়ার হোসেন, শওকত আকবর, রোজি, দিলদার, এটিএম শামসুজ্জামান, জসিম সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে হেলো হেলো খেলা শুরু করো শিরোনামের গান। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই। চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
এই হ্যালো খেলা শুরু হলো, চলো চলো বুঝে শুনে চলো।
সিনেমায় ও শবনম শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে, এই গানটি বেশ টাচি। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
ও শবনম তোমারই মতন একটি বউ মোর আছে প্রয়োজন।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। ১৯৮৩ সালে মুক্তিপ্রাপ্ত সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৬ নম্বর স্থানে রয়েছে আবে হায়াত সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ১১ মার্চ ১৯৮৩ সালে। এফ কবির চৌধুরী পরিচালিত আবে হায়াত সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, মঞ্জু, আনোয়ার হোসেন, জাহানারা ভূঁইয়া, মেহফুজ, মতি, রাজ, আদিল সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে আমার প্রেমের মুকুট শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার প্রেমের মুকুট তুমি, কপালের টিপ, ওগো তুমি আমার ভালো।
এই সিনেমায় পিতলের কলসি হলে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে, গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পিতলের কলসি হলে হায় রে তোমাকে কাঙ্কে নিতাম।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। ১৯৮৩ সালে মুক্তিপ্রাপ্ত সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৫ নম্বর স্থানে রয়েছে জনি সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় ২৮ অক্টোবর ১৯৮৩ সালে। দেওয়ান নজরুল পরিচালিত জনি সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, সুচরিতা, নূতন, জসিম, আনোয়ারা, মাহবুব খান গুই, আহমেদ শরীফ, আজিম সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমা টাইটেল ট্র্যাক জনি শিরোনামের গান। চলো স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি জানি আমি এক যাযাবর দুরন্ত দুর্বার,
সিনেমায় দুনিয়াটা মস্ত বড় শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলো স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। ১৯৮৩ সালে মুক্তিপ্রাপ্ত সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৪ নম্বর স্থানে রয়েছে লাইলি মজনু সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ১ এপ্রিল ১৯৮৩ সালে। ইবনে মিজান পরিচালিত লাইলি মজনু সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা আলমগীর, নূতন, শওকত আকবর, আদিল আহমেদ শরীফ, জসিম সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে রূপের ঝংকার শিরোনামের গান। চলো স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
নুপুরের ঝঙ্কারে আমি মন যে দিলাম, যে পরালো ভাই তারে জানাই।
এই সিনেমায় লাইলি মজনু শিরোনামের একটি অসাধারণ টাইটেল ট্র্যাক রয়েছে, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলো স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
লাইলি তোমার এসেছে ফিরিয়া মজনু গো।
এই সিনেমায় তুমি আমি দুজনে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে, গানটি বেশ টাচি। চলো স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি আমি দুজনে জনমে জনমে ভালোবেসে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। 1983 সালে মুক্তিপ্রাপ্ত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে গাদ্দার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 9 ডিসেম্বর 1983 সালে। চিত্রনায়ক আজিম পরিচালিত গাদ্দার সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সোহেল রানা, জসিম, সুচরিতা, নূতন, আজিম সহ আরো অনেকে। সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে ও my darling শিরোনামের গান। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
Oh my darling, oh my Rita, ও চোখে প্রেম আছে তুমি সাগরিকা।
এই সিনেমায় আজ এই রাতে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
আজ এই রাতে কিছু কথা আছে, এসো না বলি কানে কানে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। 1983 সালে মুক্তিপ্রাপ্ত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে মান সম্মান সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 13 মে 1983 সালে। এজে মিন্টু পরিচালিত মান সম্মান সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, পরিমিত, জসিম, গোলাম মোস্তফা, রিনা খান, আহমেদ শরীফ সহ আরো অনেকে। সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে তোমাকে খোদা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমাকে খোদা গড়েছে নিজে।
সিনেমায় কারে বলে ভালোবাসা শিরোনামের একটি স্যাড রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কারে বলে ভালোবাসা, কারে বলে প্রেম।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। 1983 সালে মুক্তিপ্রাপ্ত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে নাজমা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 25শে নভেম্বর 1983 সালে। সুভাষ দত্ত পরিচালিত নাজমা সিনেমাতে অভিনয় করেছেন জ্যাক, শাবানা, পরিমিত, রোজি, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, জসিম সহ আরো অনেকে। সিনেমায় চোখে চোখে রাখ শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।